আলহামদুলিল্লাহ, hexa's ambarkhana সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখলেন আমাদের একজন স্টুডেন্ট, যিনি হচ্ছেন মাইশা তানজিম মিথিলা। উনি একজন ডাক্তার। উনি রিসেন্টলি 22 নভেম্বর এক্সাম দিয়ে উনি ওভারঅল ব্যান্ড স্কোর 7 পেয়েছেন। আমরা এই ওনার এত ব্যস্ততার মধ্য থেকেও উনি একজন ডাক্তার, আবার ডাক্তার হয়েও উনি হেক্সাসে আসছেন, পড়াশোনা করছেন, পার্সোনাল টেস্ট দিচ্ছেন, মক টেস্ট দিচ্ছেন, এক্সাম দিয়েছেন, 7 পেয়েছেন। এই যে একটা এত একটা জার্নি, 2.5 মাস, 3 মাস, এই জার্নিটা ওনার কাছে কেমন ছিল আর hexa's আসলে কিভাবে সহায়তা করছে মাইশা তানজিম মিথিলা ম্যামকে? ম্যাম, আপনি যদি একটু আপনার অভিজ্ঞতা শেয়ার করতেন, যে বিষয়গুলো আমি বললাম মাত্র, যে আপনি তো একজন ডাক্তার, অবশ্যই অনেক ব্যস্ততা থাকে আপনার, এর মধ্য থেকে আবার আপনি IELTS এ শিফট করা, IELTS এর পড়াশোনা কিভাবে আপনি অ্যাডজাস্ট করলেন বা হেক্সাসের অবদান কতটুকু ছিল আপনার এই ব্যান্ড স্কোরের বিষয়ে?
আসলে হেক্সাসের প্রতি আমি সত্যি কথা বলতে আমি কৃতজ্ঞই বলতে পারেন। আসলে IELTS এর প্রিপারেশনটা তো আমি বলছি যে আমি আসলে নিজেকে একটু আপস্কিল করা বা এক্সট্রা কারিকুলার এক্টিভিটিস এ একটু ইনভলভ থাকার কারণে আমি এটা শুরু করছিলাম। বাট হেক্সাসে যখন আসছি আমি দেখি কিছু জিনিস আসলেই অনেক বেশি ভালো লাগে। যেরকম প্রত্যেকটা যে আমাদের মেন্টররা আছে ওরা অনেক বেশি ফ্রেন্ডলি। এক্সামটা আসলে কিরকম প্যাটার্নে হয় বা কিভাবে পড়লে হেল্প হইতে পারে এই জিনিসগুলা প্রোভাইড করা বলেন। আমি আরো একটা জিনিস নোটিস করছি যে এখানে ডিফারেন্ট টাইপের মানুষ আসে। ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ড থেকে বলতে পারেন, ডিফারেন্ট কাস্ট থেকে বা যেখানে আসুক না কেন। আমি দেখছি কোনো টিচার কখনো কাউকে হিউমিলেট করে নাই। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। যেটা সচরাচর থাকে। মানুষ যদি হিউমিলেট করে বাট যে কেউ যেকোনো ব্যাকগ্রাউন্ড থেকে আসতেছে, যেকোনো কিছু বলতেছে, সবকিছুকে তারা অ্যাপ্রিশিয়েট করা, ঠিকমতো তাদেরকে গাইড করা, এই জিনিসটা আমি খুবই আমার কাছে খুব ইমপ্রেসিভ লাগছে। আর আরো কিছু জিনিসের আয়োজন এখানে থাকে যে একটা পার্শিয়াল টেস্টে আপনি ভালো করেছেন, টপ স্কোর করেছেন, সাথে সাথে আপনার কাছে একটা ক্রেস্ট। আপনি অন্য কোথাও কোনো জায়গায় স্পিকিং এ ভালো করতেছেন, সাথে সাথে আপনাকে একটা অ্যাচিভমেন্টের জন্য কিছু একটা প্রোভাইড করা হচ্ছে বা আপনাকে উৎসাহ দেওয়া।
একটা কম্পিটিশন, ধরেন আমাদের কেয়ার সেশনগুলোতে প্রতিদিন একটা বেস্ট স্পিকার অ্যাওয়ার্ড দেওয়া, এটা এই মাত্র শেয়ার করলাম। এটা আসলে আপনি কিভাবে দেখেন যে এটা শুধু কি আসলে উৎসাহিত করে কিনা?
হ্যাঁ, এটা অবশ্যই উৎসাহিত করে। আমার তো মনে হয় যে কারোর যদি কোনো কিছু এমনও না হয় যে টার্গেট নাই, কোনো কিছু করতে চায় না। বাট সে যদি নিজের সেলফ এস্টিম বাড়াইতে চায়, সেক্ষেত্রেও আমার কাছে খুবই ভালো ইনিশিয়েটিভ মনে হয় এটা। সে যখন দেখবে যে আমি প্রত্যেক সপ্তাহে একটা গিফট আনতে পারতেছি, আমি কোনো জায়গায় ভালো করতেছি, এটা কিন্তু তার নিজের মধ্যে থেকেও একটা, আপনি এটাকে ফান বা পাস টাইমও ধরতে পারেন। এটা আমার কাছে আসলেই খুব ভালো লাগছে।
ঠিক আছে। আরেকটা বিষয় আমি জানতে চাই আপনাকে। আপনি আমাদের এখানে বলছেন যে মক টেস্ট দেওয়া হয়েছিল। সো ওই মক টেস্টের অভিজ্ঞতা আসলে কিরকম ছিল?
মক টেস্টের অভিজ্ঞতা, হ্যাঁ, ভালোই ছিল। মানে যে প্যাটার্ন গুলাতে মেইন পরীক্ষাটা হয়, এখানে এসে মক টেস্ট গুলা দিলে ওই প্যাটার্নের সাথে মানুষজন আগে থেকে অ্যাকাস্টমড হয়ে যায়। তো তখন মেইন এক্সামে হয়তো তার অত পরীক্ষা ভীতি বা ওইসব কিছু অত বেশি কাজ করে না।
আর ওই যে আরেকটা বিষয় হচ্ছে, ফিডব্যাক নিয়েছেন কিনা আপনি কখনো? যে মক টেস্টের রেজাল্ট পাবলিশ হওয়ার পূর্বে আমরা একটা ফিডব্যাক প্রদান করে থাকি। রেজাল্টের উপর ভিত্তি করে আপনার ল্যাকিংসগুলা কি, কি ছিল ওইটার উপর একটা ফিডব্যাক। তো ওই সেশনগুলো আপনি নিয়েছেন কিনা কখনো? বা একা একা কোনো টিচারের কাছ থেকে কোনো ফিডব্যাক বা কোনো গাইডেন্স?
একবার আমার রাইটিং এর স্কোর আমার কাছে একটু কম লাগছিল। তো ওই সময় যেয়ে আমি জাস্ট খাতাগুলো মানে চেক করছি যে ওরা কোথায়, কোথায় মার্ক করছে, যে কোথায় ওদের কাছে সমস্যা ফিল হইছে বা আমি ওনাদেরকে জিজ্ঞেস করছি। তো এই জিনিসগুলা তখন আমার কাছে মনে হয় যে হেল্পফুল ছিল।
ঠিক আছে ma'am, thank you, congratulation again. So আসলে ম্যামকে দেখে আজকে আমার খুব ভালো লাগতেছে। আপনারা যারা বলেন না যে এত ব্যস্ততা স্যার, কিভাবে প্রিপারেশন নিব, কিভাবে প্রিপারেশন নিব, so here is our inspiration. ম্যামকে দেখে আপনারা শিখতে পারেন যে উনি ডাক্তার হওয়ার পরেও শত ব্যস্ততার মাঝেও উনি IELTS কোর্স করেছেন, আবার এক্সামও দিয়ে ভালো একটা ব্যান্ড স্কোর নিয়ে আসছেন। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।